কুয়েতে আসার আগে ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্রে নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এসব যাচাই বাছাই করে আসার পরামর্শ দিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। প্রতিনিধি Alamin Rana জানান, গতকাল কুয়েতের মিসিলায় বাংলাদেশ দূতাবাসে রাষ্ট্রদূত বর্তমান সময়ে প্রবাসীদের কল্যাণে বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেন। এ সময় রাষ্ট্রদূত আরও বলেন, শুধু একজন রাষ্ট্রদূত কিংবা দূতাবাসের কর্মকর্তাদের চেষ্টা যথেষ্ট নয়, প্রবাসীদের কল্যাণে সফলতা আনতে হলে প্রয়োজন প্রবাসীদের ঐক্যবদ্ধ উদ্যোগ। এর সাথে অনেক প্রবাসী শ্রমিক দালালদের দ্বারা প্রতারিত হচ্ছে বলেও মন্তব্য করেন রাষ্ট্রদূত।
যে কোনো কোম্পানিতে আসছেন, সেই কোম্পানির সাথে আপনার চুক্তিপত্রতে আপনার স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এবং আপনার ভিসাটা সত্যায়িত করা হচ্ছে কিনা দূতাবাস থেকে, এগুলো যদি দেখে আসেন আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো নিশ্চিত হয়ে অনুগ্রহপূর্বক আপনারা ভিসা গ্রহণ করে আসবেন এবং অনুগ্রহপূর্বক দালালের মাধ্যমে আসবেন না।
মালয়েশিয়া শ্রমবাজার সিন্ডিকেট করে অর্থ